সময়ের পরিবর্তনে নিজেকে পরিবর্তন করতে শিখুন, কারণ আপনার সময়ের সাথে সন্ধি আপনাকে এগিয়ে নিয়ে যাবে, আর সময়ের সাথে দুর্বিসন্ধি আপনাকে পিছিয়ে দেবে। এই ঘটনাটাই ঘটছে জেনারেশন জের সাথে আমাদের বর্তমান শাসন গোষ্ঠী বা শাসকদের। তারা একভাবে চিন্তা করতেছে, আমাদের Gen-Z একভাবে চিন্তা করতেছে। এই চিন্তার মানে বিতর্কে কে জিতবে কে হারবে এটা বলা মুশকিল। তবে আমি শান্তি চাই, আশাবাদী মানুষ আমি। আমার কাছে মনে হয় যে হীরক রাজার দেশের যেমন রাজা দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান টাইপের একটা সিচুয়েশন হয়তো হবে। আর একটু হয়তো অপেক্ষা, আর একটু কষ্ট, কিছুদিন পরেই সব কিছু ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরলে সব ঠিক হয়ে যাবে। কারণ 15 বছরের নেশা তো, এই শোষণের নেশা থেকে শাসক গোষ্ঠীকে সরিয়ে আনাটা খুব কঠিন। খুব ভালো থাকবেন।